আমরা আমাদের স্কিনকে ভালো রাখার জন্য নাইট ক্রিম, সিরাম ব্যবহার করছি, বা আমরা আমাদেরকে আরও বেশি প্রেজেন্টেবল করার জন্য মেকআপও ব্যবহার করে থাকি, তাই না আপুরা? কিন্তু তার পাশাপাশি আমরা কি ঠিকমতো স্কিনটাকে ক্লিন করছি? বা যদি আমরা স্কিনটাকে কোনো প্রোডাক্ট দিয়ে ক্লিন করেও থাকি, ঠিকমতো কি আপনার পোর্সগুলো ক্লিন হচ্ছে? পোর্সের ভেতরে জমে থাকা ময়লাগুলো কি ঠিকমতো ক্লিন হচ্ছে? আমরা কিন্তু সেটা অনেক সময় বুঝতেও পারি না। আবার যদি পোর্স থেকে ক্লিন হয়েও যায়, তারপরে কিন্তু আমাদের স্কিনে নানা ধরনের প্রবলেমস দেখা দেয়। সো আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যে প্রোডাক্টের মাধ্যমে আপনারা অল ইন ওয়ান সলিউশন পেয়ে যাবেন। Hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. বরাবরের মতো আবারও চলে আসলাম একটি প্রোডাক্টের বিষয়ে কথা বলবো এবং এই প্রোডাক্টটি আপনাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিব। সো আমি এতক্ষণ যেই প্রোডাক্টের কথা বলছিলাম সেটা হচ্ছে একটি টোনার, আর এই টোনারটির নাম দিয়েছি আমরা বেহায়া সিস্টার টোনার। সো এটি আমাদের Fancy Skin Care Products page থেকে দেওয়া নিজস্ব নাম। এই প্রোডাক্টটির বেহায়া নাম দেওয়ার কারণ হচ্ছে আপনার জমে থাকা পোর্স থেকে ময়লাগুলোকে ডিপলি ক্লিন করে তারপরেই সে হচ্ছে ক্ষান্ত হয়। That's why আমরা এটির নাম দিয়েছি বেহায়া সিস্টার টোনার। সো আমার হাতে যে টোনারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই টোনারটি, এটির নাম মূলত হচ্ছে Sister Hya refreshing toner all in one. এটাতে হায়ালুরোনিক অ্যাসিড থাকার কারণে, মানে হায়ালুরোনিক অ্যাসিড ফর্মুলাটি থাকার কারণে আপনার স্কিন থেকে ব্রণ, পিম্পল, সেন্সিটিভিটি কমিয়ে দিতে হেল্প করবে এবং আপনার স্কিনটাকে স্মুথ করবে, নারিশমেন্ট করবে, ময়শ্চারাইজার করবে, অল ইন ওয়ান এই জন্যই বলা হয়েছে। আপনি যদি প্রকৃত একজন স্কিন প্রেমী হয়ে থাকেন, মানে স্কিনটাকে আপনি অনেক বেশি ভালোবাসেন, অবশ্যই এই টোনারটি ব্যবহার করবেন। কারণ হচ্ছে আমরা যদি নাইট ক্রিম বা সিরাম ব্যবহার করে থাকি তখন কিন্তু এটা একটু স্টিকি হয়ে থাকে, তখন ময়লাগুলো কিন্তু ইজিলি এসে আমাদের স্কিনে বসে থাকে এবং শুধুমাত্র ফেস ওয়াশ ব্যবহার করলে কিন্তু কখনোই আমাদের স্কিনটা ডিপলি ক্লিন হবে না। তো তখন কিন্তু অন্যান্য নাইট ক্রিম আপনি যদি ব্যবহারও করেন বা সিরামও ব্যবহার করেন ঠিকমতো কাজ করতে চাইবে না। তাই আমরা নিয়ে আসছি এই সিস্টার হায়ার রিফ্রেশিং টোনারটি, যেটি ব্যবহার করলে আপনার স্কিনটাকে ডিপলি ক্লিন করে একদম একটা হেলদি স্কিনে পরিণত করতে হেল্প করবে। সো আপনি যদি চান আপনার স্কিনে যে কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করার পর স্কিনটা অ্যাবজর্ব করবে, তাহলে কিন্তু আপনারা আমাদের এই বেহায়া সিস্টার টোনারটি নিয়ে নেবেন। এটি খুব তাড়াতাড়ি কাজ করবে স্কিনের উপরে। সো আর দেরি না করে অর্ডার করে ফেলুন আমাদের Fancy Skin Care Products page থেকে আমাদের এই হায়া সিস্টার টোনারটি। মনে রাখবেন আমরা কিন্তু এটার নাম দিয়েছি বেহায়া সিস্টার টোনার। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।